হার জিত, জয় পরাজয়, পছন্দ অপছন্দ চিরকালই ছিল, আছে, থাকবে। তাই বলে এইভাবে সব কিছু ঊর্ধ্বে উঠে যাওয়া, এটা বেশ রাজনীতির মোক্ষম সময় উপযুক্ত চাল ছাড়া আর কোনোভাবেই সম্ভব নয়। কি এমন চাল থাকে যে জিতেছে সে বিপক্ষকেই ধারে কাছে আসতে দিচ্ছে না, ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। ইভিএম খুলতেই vote সব একদিকে, বিপক্ষ বলে যে কেউ ভোটের ময়দানে আছে তা হয়তো আতস কাছে দেখতে হবে। এমন পরিস্থিতি দাঁড়িয়েছে ভারতের লোকসভা vote 2024 সালে। তার মধ্যে থেকে সবথেকে বেশি ভোটে জয়ী হওয়া 10 জন সাংসদকে নিয়ে আলোচনা করছে আজকের এই ভিডিওতে। আশা রাখছি ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, আর শেষ পর্যন্ত কাকে 1 নম্বরে বসানো যায় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। কারণটা বেশ গোলমেলে, ডিসাইড করা মুশকিল, তাই আর কি আপনাদের শরণাপন্ন। নাম্বার 10, শুরুটা সবসময় ভালো কিছু দিয়েই শুরু করা ভালো, তাই হয়তো নামটা গৌতম বুদ্ধের নামে শুরু হয়েছে। উত্তরপ্রদেশের গৌতম বুদ্ধ নগর লোকসভা কেন্দ্র, এই কেন্দ্রটির নাম পর্যন্ত দিয়েছিল বহুজন সমাজবাদী পার্টির মুখ্যমন্ত্রী যিনি ছিলেন মায়াবতীজি। এই কেন্দ্রে বিএসপি পার্টির ভালো vote ব্যাংক ছিল। তবে হাতি থেকে নেমে সাইকেলে চড়তে গিয়ে মাঝখানে পড়েছে এবার দুই দলই। vote ভাগ হয়েছে বিপক্ষের সমাজবাদী পার্টি আর বহুজন সমাজবাদী পার্টির মধ্যে। আর এদিকে বিজেপি তাদের vote ব্যাংক একই রেখে দিয়েছে, অটুট রাখতে পেরেছে, যার ফলে বিজেপি প্রার্থী vote পেয়েছেন 8,57,829টি আর সমাজবাদী পার্টির প্রার্থী 2,98,357টি। বহুজন সমাজবাদী পার্টির প্রার্থী পেয়েছেন 2,51,615টি, যার ফলে ভোটের মার্জিন দেখতেই পাচ্ছেন ধরা ছোঁয়ার বাইরে। বিজেপি প্রার্থী এখান থেকে 5,59,472 ভোটে জয়ী হয়েছেন। গতবারের বিজেপির জয়ী সাংসদ মহেশ শর্মা এবারেও প্রার্থী ছিলেন, এবারেও উনি জিতেছেন। নাম্বার 9, রাজনীতির চাকা বদলাতে বদলাতে কোথায় পৌঁছেছে। একসময় সিপিআইএম গড়, বর্তমানে যা কংগ্রেস গড় হয়ে দাঁড়িয়েছে। পরপর চারবার জিতেছে কংগ্রেস এই কেন্দ্র থেকে। তবে এইবার যে রেকর্ড ভোটে জিতেছেন কংগ্রেস প্রার্থী কুন্ডুরু রঘুবীর, তা হয়তো উনিও ভাবতে পারেননি। তেলেঙ্গানার নালগোন্ডা লোকসভার আসন, এই আসনে ত্রিমুখী লড়াই ছিল। তবে বাকি দুইজন প্রার্থী বিজেপির থেকে 2,24,432টি vote পেয়েছেন আর বিআরএসের প্রার্থী 2,18,417টি vote পেয়েছেন। কংগ্রেস প্রার্থী কুন্ডুরু রঘুবীর vote পেয়েছেন 7,84,337টি, অর্থাৎ কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছেন 5,59,905টি ভোটে। আর উনি সবথেকে বেশি ভোটে জেতার তালিকায় 9 নম্বরে অবস্থান করছেন। নাম্বার 8, রায়পুরের রায় কোন দিকে? জনগণের রায়। ভোটের মার্জিনে ছত্তিশগড়ের রায়পুরে এইবারে বিজেপি প্রার্থী রেকর্ড ভোটে জিতেছেন। এই কেন্দ্রটি বিজেপি গড় হয়ে উঠেছে 1996 সাল থেকে, একভাবে এখানে বিজেপি প্রার্থী জিতে আসছেন। আর প্রতি বছরে vote বেড়েই চলেছে বিজেপির এই রায়পুর লোকসভা কেন্দ্রে। এইবারে লড়াইয়ের ময়দানে ছিল কংগ্রেস বনাম বিজেপি। এই কেন্দ্রে কংগ্রেস প্রার্থী বিকাশ উপাধ্যায় vote পেয়েছেন 4,75,066টি আর বিজেপি প্রার্থী vote পেয়েছেন 10,50,351টি, অর্থাৎ ভোটের ব্যবধান 5,75,285টি। যাতে করে শীর্ষ 10-এর অষ্টম স্থান দখল করেছেন বিজেপির সাংসদ ব্রিজমোহন আগরওয়াল। নাম্বার 7, এই স্থানটি দখল করেছেন এক বাঙালি, পূর্বের মুখ্যমন্ত্রী ত্রিপুরার, যিনি এক হাতে ত্রিপুরার সবথেকে বেশি দিন চলা বাম শাসনের অবসান ঘটিয়ে ক্ষমতায় এসে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তবে মুখ্যমন্ত্রী পদে উনি বেশি দিন বসতে না পারলেও ত্রিপুরায় বিজেপির উত্থান করার যে কারিগর বলা যায় ওনাকেই, ওনার হাত ধরেই উঠে এসেছে বিজেপি ত্রিপুরাতে। আর এবারে তো রেকর্ডের পাতায় নাম তুলেছেন। মোট ভোটের 72.85% ভোটই সাংসদ বিপ্লব কুমার দেবের নামে পড়েছে। এবার কংগ্রেস প্রার্থী এই কেন্দ্রে vote পেয়েছেন 2,69,763টি, আর বিজেপির জয় সাংসদ বিপ্লব কুমার দেব vote পেয়েছেন 8,81,341টি, অর্থাৎ ভোটের ব্যবধান 6,11,578টি। অর্থাৎ ত্রিপুরা পশ্চিম লোকসভা কেন্দ্র থেকে বিপ্লব কুমার দেব জিতেছেন 6,11,578টি ভোটে। সাথে সাথে উনি শীর্ষ 10-এর সপ্তম স্থান অধিকার করেছেন। নাম্বার 6, এই স্থানে জায়গা করে নিয়েছেন আর একজন বাঙালি। বাংলার রাজনীতিতে ওনার উত্থান হলো দেখার মতো। তৃণমূলের যুবরাজ, বর্তমান যাকে পশ্চিমবাংলার ভোটের কিং মেকার আখ্যা দেওয়া হচ্ছে। হয়তো এত তাড়াতাড়ি ওনার উত্থান হতো না যদি কিনা বাংলাতে তৃণমূলে ভাঙন না হতো। তৃণমূলের চাণক্য নামে পরিচিত মুকুল রায় আর মেদিনীপুরের শুভেন্দু অধিকারীর দল ছাড়াই যোগ্য নেতা এবং বলা হয় যোগ্য দাবিদার হয়ে তৃণমূলের যুবনেতা থেকে উঠে এসেছেন ডায়মন্ড হারবারের রেকর্ড ভোটে জেতা সাংসদ অভিষেক ব্যানার্জি। পরপর তিনবার জিতে হ্যাটট্রিক করেছেন ডায়মন্ড হারবার থেকে অভিষেক ব্যানার্জি। এইবার এই লোকসভা কেন্দ্রে ওনার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতায় দ্বিতীয় নম্বরে আছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস, যিনি vote পেয়েছেন 3,37,300টি। আর তৃণমূলের প্রার্থী অভিষেক ব্যানার্জি vote পেয়েছেন 10,48,230টি। অর্থাৎ অভিষেক ব্যানার্জি এখানে ব্যাপক মার্জিনে জয়ী হয়েছেন। নাম্বার 5, সেরা পাঁচে কারা দখল নিল তা একটু দেখে নেওয়া যাক। তবে ভোটের মার্জিন যে 7 লক্ষের নিচে নামবে না তা কিন্তু ফিক্সড হয়ে গেছে। অভিষেক ব্যানার্জি কিন্তু 7,10,930 ভোটে জিতে তালিকার 6 নম্বর দখল করেছে। নাম্বার 5-এ আছেন বর্তমান ভারতের vote চাণক্য নামে খ্যাত ভারতের বর্তমান গৃহমন্ত্রী, হোম মিনিস্টার, কার কথা বলছি বুঝতেই পারছেন, মন্ত্রী মহাশয় অমিত শাহ। গুজরাটের রাজধানী শহর গান্ধীনগরের লোকসভা কেন্দ্র থেকে। লালকৃষ্ণ আদবানিজি যে লোকসভা কেন্দ্র থেকে এক সময় দুর্ভেদ্য পাথরের গড় তৈরি করেছিলেন এই গান্ধীনগর, সেখান থেকেই অমিত শাহ পরপর দুইবার জয়ী হলেন, আর দুইবার ওই রেকর্ড ভোটে জয়ী হলেন। এইবার ওনার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করেন কংগ্রেস প্রার্থী সোনাল প্যাটেল। উনি vote পেয়েছেন 2,66,256টি, আর বিজেপি প্রার্থী অমিত শাহ vote পেয়েছেন 10,10,972টি, অর্থাৎ ভোটের ব্যবধান 7,44,716টি। নাম্বার 4, গুজরাটের আর এক লোকসভা কেন্দ্র নবসারি, যে লোকসভা কেন্দ্রটি 2009 সালে গঠিত হওয়ার পর থেকে vote বাক্সে একটি নামের ওই জপ চলছে চন্দ্রকান্ত রঘুনাথ পাটিল, যা ছোট করে সিআর পাটিল নামে সকলে চেনেন ওনাকে। এই আসনটিতে ওনার ভোটের পরিমাণ দিনের পর দিন বেড়েই চলেছে, সাথে মার্জিনও বেড়ে চলেছে, পাল্লা দিয়ে বেড়ে চলেছে। ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন কংগ্রেস প্রার্থী নিশাদ ভাই ভূপতি ভাই দেশাই, যিনি vote পেয়েছেন 2,57,514টি, আর বিজেপি প্রার্থী vote পেয়েছেন সিআর পাটিল vote পেয়েছেন 10,31,065টি, অর্থাৎ ভোটের ব্যবধান 7,73,551টি vote. নাম্বার 3, মধ্যপ্রদেশের বিদিশা লোকসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে মধ্যপ্রদেশের পূর্বের মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান ভোটে লড়েছেন এবং জিতেছেন। উনি বর্তমানে কেন্দ্রীয় কৃষি এবং গ্রামীণ উন্নয়ন মন্ত্রী হয়েছেন। এই কেন্দ্র থেকে পূর্বের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী জিতেছিলেন 1991 সালে। তারও আগে 1989 সাল থেকে বর্তমান 2024 সাল পর্যন্ত, অর্থাৎ টানা 35 বছর জিতে আসছে বিজেপি এই বিদিশা লোকসভা কেন্দ্র থেকে। এইবার ধরে পাঁচবার এই কেন্দ্র থেকে শিবরাজ সিং চৌহান জয়ী হলেন এই লোকসভা বিদিশা কেন্দ্র থেকে। এইবার এখানে ওনার বিপক্ষে কংগ্রেস প্রার্থী vote পেয়েছেন 2,95,052টি, আর বিজেপির প্রার্থী শিবরাজ সিং চৌহান vote পেয়েছেন 11,16,460টি, অর্থাৎ ভোটের ব্যবধান 8,21,408টি vote. পরের নাম্বার, এইবার আসা যাক 10 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী দুইজনের নাম নিয়ে আলোচনা করা যাক। আসামের ধুবড়ি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী রকিবুল হোসেন। ওনার বিপক্ষে পরপর তিনবার জয়ী হওয়া অল ইন্ডিয়া ডেমোক্রেটিক ফ্রন্টের প্রার্থী বদরুদ্দিন আজমল ছিলেন। এই কেন্দ্রে বদরুদ্দিন আজমল vote পেয়েছেন এইবারে 4,59,409টি, আর কংগ্রেসের রকিবুল হাসান সর্বকালীন ভারতের লোকসভার ইতিহাসে সবথেকে বেশি vote পাওয়ার নজির গড়েছেন, vote পেয়েছেন 14,71,885টি, অর্থাৎ ভোটের ব্যবধান নিকটতম প্রার্থীর থেকে 10,12,476টি vote বেশি। এখন কথা হচ্ছে নাম্বার 1 না 2 বলবো এইবার লোকসভা ভোটের যে নিরিখে, কারণ আপনারাই একটু বিবেচনা করে কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন। অবশ্যই আপনাদের কাছে আশা করছি এই কমেন্টটা। নাম্বার ওয়ানে কাকে বসাবো? এরপরে যার নাম আসছে উনি হলেন শঙ্করলাল ওয়ানি। উনি লড়েছেন সবার উপরে এই তালিকায়। উনি মধ্যপ্রদেশের ইন্দোরের সাংসদ। বিজেপির এই প্রার্থী 11,72,000 ভোটের ব্যবধানে জিতেছেন। এর মধ্যে দিয়ে লোকসভা নির্বাচনে সর্বোচ্চ ব্যবধানে জয়ের রেকর্ড ছাড়িয়ে গেছেন উনি। তিনি vote পেয়েছেন 12,26,751টি। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বহুজন সমাজবাদী পার্টির সঞ্জয় সোলাঙ্কি পেয়েছেন মাত্র 51,659টি vote. যাই হোক, সবথেকে ভোটে জেতা প্রার্থী শঙ্করলাল ওয়ানি। তবে এই কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী মধ্যপ্রদেশের সব কেন্দ্রে কংগ্রেস বনাম বিজেপি হলেও এই কেন্দ্রে কিন্তু বিজেপি বনাম বহুজন সমাজবাদী পার্টি। আসলে এই কেন্দ্রের আসল বিপক্ষ যদি ধরা হয় তাহলে নোটাকে ধরা যায়, কারণ কংগ্রেস যাকে প্রার্থী বাছাই করেছিল তিনি একেবারে শেষ সময়ে ওনার প্রার্থীপদ বা নমিনেশন উইথড্র তুলে নেয় এবং বিজেপিতে যুক্ত হন। যাই হোক, এই কেন্দ্রে নোটা অপশন স্বাভাবিকভাবে দেশের মধ্যে এবছরে নয়, যতদিন vote চালু হয়েছে তাতে রেকর্ড করেছে। রেকর্ড vote পেয়ে দ্বিতীয় স্থানে এই কেন্দ্রে, যার ফলে বলা যায় নোটাতে vote পেয়েছে 2,18,674টি আর বিজেপি প্রার্থী vote পেয়েছেন 12,26,751টি। অর্থাৎ বলা যায় জয় হয়েছেন 10,08,077 ভোটে। এইবার আপনারাই বলুন সবথেকে বেশি ভোটে জয়ী কাকে ধরা যায়? অবশ্যই যদি ও এখানে নোটা কিন্তু প্রার্থী নাই, অবশ্যই বিতর্ক থাকলেও নোটা কিন্তু কখনোই ভোটে জয়ী হতে পারবে না। তাহলে 1 নম্বরে কাকে বসাবেন? আসামের ধুবড়ি থেকে যে রকিবুল হোসেন 10,12,476 ভোটে জিতেছেন, না ইন্দোরের শঙ্করলাল ওয়ানি যিনি নোটার থেকে 10,08,077 vote বেশি পেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। 2024 লোকসভা ভোটে সবথেকে বেশি ভোটে কার জয় হয়েছে ধরলে সঠিক হয়। ওকে ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.